সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সিরাজগঞ্জে গোপন বৈঠক, পাঁচ প্রিজাইডিং কর্মকর্তা সহ ছয়জন কারাগারে। উপজেলা চেয়ারম্যান প্রার্থীর টাকা বিতরণের ভিডিও ভাইরাল। এমপিদের ভাতা নিয়ে মন্তব্য, ব্যারিস্টার সুমনকে এক হাত নিলেন চুন্নু। নাশতার প্যাকেটের সঙ্গে সাংবাদিকদের টাকা দিল ন্যাশনাল ব্যাংক। ভোটের আগের দিন ফরিদপুর সদরের চেয়ারম্যান প্রার্থী কারাগারে। আওয়ামিলিগ শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী দল নয়, মন্তব্য জামায়াতে ইসলামীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সিরাজগঞ্জে গোপন বৈঠক, পাঁচ প্রিজাইডিং কর্মকর্তা সহ ছয়জন কারাগারে। সিরাজগঞ্জে এক চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে গোপন বৈঠকের অভিযোগে গ্রেফতার পাঁচ প্রিজাইডিং কর্মকর্তা সহ ছয়জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সিরাজগঞ্জের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ বিল্লাল হোসেন এ আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী শওকত আলী সেলিম এ তথ্য নিশ্চিত করে বলেন, সিরাজগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনের এক চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে আট প্রিজাইডিং কর্মকর্তার গোপন বৈঠকের ঘটনায় গতকাল সোমবার ছয়জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের আজ আদালতে সোপর্দ করা হলে তারা জামিনের আবেদন করেন। বিচারক তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। আগামী বৃহস্পতিবার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। কারাগারে যাওয়া পাঁচ প্রিজাইডিং কর্মকর্তা হলেন যমুনা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক ও রাশিদা জোহা সরকারি মহিলা কলেজ কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা Sirajul Islam, S B railway colony উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও ওমর আলী কওমি মহিলা মাদ্রাসা কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা Ashraful Islam, Sirajganj police lines school and কলেজের প্রভাষক ও এসবি রেলওয়ে কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ আবু সামা, বাহুকা ডিগ্রি কলেজের প্রভাষক ও বনবাড়িয়া পাইকপাড়া মডেল স্কুল কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা বাচ্চু কুমার ঘোষ এবং জনতা ব্যাংক এসবি ফজলুল হক সড়ক শাখার জ্যেষ্ঠ প্রিন্সিপাল কর্মকর্তা ও হরিণা বাগবাটি স্কুল কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা ইয়াসিন আরাফাত। এছাড়া তদন্তে ওই গোপন বৈঠকের মূল আয়োজক হিসাবে শিয়ালকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও Bangladesh সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমিতির সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি আমিনুর ইসলামের নাম উঠে আসে। অজ্ঞাতনামা আসামি হিসাবে গ্রেপ্তার দেখিয়ে তাকেও কারাগারে পাঠানো হয়েছে।
উপজেলা চেয়ারম্যান প্রার্থীর টাকা বিতরণের ভিডিও ভাইরাল। প্রথম ধাপে আটই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচনের ঠিক আগের দিন জাকির হোসেন নামে এক চেয়ারম্যান প্রার্থীর টাকা বিতরণের ভিডিও ভাইরাল হয়েছে। মঙ্গলবার দুপুরে তার টাকা দেওয়ার ছয় সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখা যাচ্ছে। পরে বিষয়টি সবার নজরে আসে। জাকির হোসেন মনোহরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান। এমপিদের ভাতা নিয়ে মন্তব্য, ব্যারিস্টার সুমনকে এক হাত নিলেন চুন্নু। স্বতন্ত্র সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে এক হাত নিলেন জাতীয় পার্টির সংসদ সদস্য ও বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। সংসদ সদস্যদের ভাতা ও উন্নয়ন কাজে বরাদ্দ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেওয়ার জের ধরে চুন্নু এমন অভিমত ব্যক্ত করেন। আলোচিত এই সংসদ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি জানিয়েছেন তিনি। মঙ্গলবার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে ইঙ্গিত করে মুজিবুল হক চুন্নু বলেন, আমাদের হাউজের একজন সংসদ সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই ভুক্তভোগী। সংসদ সদস্যদের ভাতা নিয়ে এমপি সুমনের ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার বিষয়টি তুলে ধরে তিনি বলেন, তিনি বলেছেন আপনারা জানেন এমপিরা কত টাকা বেতন পান, তারা তো বলে না, গোপন করে। তিনি বলেছেন এক লাখ বাহাত্তর হাজার টাকা বেতন পেয়েছেন। আমরা কত টাকা বেতন পাই তা লুকানোর কিছু নেই, ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। তিনি আরো বলেন, তিন মাসের মধ্যে আটাশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি, সেটা কিভাবে পেলেন? গমের জন্য তিন কোটি টাকা আর বাকি পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। স্পিকারকে উদ্দেশ্য করে চুন্নু বলেন, এই আটাশ কোটি টাকা কি আমি পেয়েছি, আপনি পেয়েছেন, প্রধানমন্ত্রী পেয়েছেন? এরই মধ্যে ফেসবুকে দেখে আমাকে অনেকেই বলছেন আটাশ কোটি টাকা পেয়েছেন, এই টাকা কই? তিনি বলেছেন পঁচিশ কোটি টাকা পেয়েছেন, কিন্তু আমরা তো পাইনি। স্থানীয় সরকারের মাধ্যমে পাঁচ বছরে বিশ কোটি টাকা এমপিদের অনুকূলে বরাদ্দ দেওয়ার কথা উল্লেখ করে জাপারের সংসদ সদস্য বলেন, এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্পের নাম দেওয়ার জন্য। আগামী পাঁচ বছরের জন্য কতগুলো প্রকল্প করব তার নাম দিয়েছি আমরা। টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই, স্থানীয় সরকার বিভাগ জরিপ করে টেন্ডার করে তারপরে বাস্তবায়ন করে। কিন্তু সংসদ সদস্য বলছেন আমরা পঁচিশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি। শুধু তাই না, তিনি আরো বলেছেন এমপি হলে যদি এত লাভ হয় তাহলে আরো আগে এমপি হতাম। স্পিকারকে উদ্দেশ্য করে চুন্নু বলেন, আপনি হলেন এই সংসদের অভিভাবক, আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলেন যে কথায় প্রধানমন্ত্রী, স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এ ধরনের কথায় ভুল বার্তা যায়, বিষয়টি আপনি দেখতে পারেন। আমরা এখানে অনেক কথা বলবো, বিতর্ক করব, এমন কথা বলার অধিকার নেই যাতে তিনশো উনপঞ্চাশ এমপির মান সম্মান যাবে, তাদের সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে। তাই অভিভাবক হিসাবে ওই সংসদ সদস্যকে ডেকে তাকে কি করবেন এটা ব্যবস্থা নেবেন।
নাশতার প্যাকেটের সঙ্গে সাংবাদিকদের টাকা দিল ন্যাশনাল ব্যাংক। বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদ তাদের পরিকল্পনা জানাতে গতকাল সোমবার এক সংবাদ সম্মেলন আয়োজন করে। সেখানে ব্যাংকের নতুন চেয়ারম্যান খলিলুর রহমান সাংবাদিকদের বলেন, আগামী এক বছরের মধ্যে ন্যাশনাল ব্যাংককে দুর্বল অবস্থান থেকে সবল অবস্থানে নিয়ে যাওয়া হবে। সাংবাদিকেরা যেন ব্যাংকটি নিয়ে ইতিবাচকভাবে লেখেন এমন প্রত্যাশা করেন খলিলুর রহমান। ন্যাশনাল ব্যাংকের প্রধান কার্যালয়ে গতকাল এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। তবে সাংবাদিকদের সব প্রশ্নের উত্তর না দিয়ে তড়িঘড়ি করে সংবাদ সম্মেলন ছেড়ে চলে যান চেয়ারম্যান খলিলুর রহমান। এর কারণ হিসাবে তিনি বলেন, bangladesh ব্যাংকের গভর্নরের সঙ্গে বৈঠক আছে। সংবাদ সম্মেলন শেষে ব্যাংকটির কর্মকর্তারা সাংবাদিকদের হাতে নাশতার প্যাকেট তুলে দেন। প্যাকেটটি নেওয়ার পর দেখা যায় তার ভেতরে পাঁচ হাজার টাকা ভর্তি খামে। এটি দেখার পর সেখানে উপস্থিত বেশ কয়েকজন সাংবাদিক নাশতার প্যাকেট ফেরত দিয়ে ব্যাংক থেকে বেরিয়ে যান। এ বিষয়ে সেখানে উপস্থিত এক সাংবাদিক বলেন, যে ব্যাংকের বিরুদ্ধে গ্রাহকের টাকা লুটপাটের অভিযোগ আছে, তারাই আবার সংবাদ প্রচারের জন্য সাংবাদিকদের অগোচরে টাকার খাম দিতে চাচ্ছে, এটি অত্যন্ত লজ্জাজনক। ন্যাশনাল ব্যাংক সূত্রে জানা গেছে, নতুন চেয়ারম্যান নিয়োগের পরেই গতকাল সংবাদ সম্মেলন ডাকা হয়। সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকদের নাশতার প্যাকেটে দশ হাজার টাকার খাম দেওয়ার নির্দেশ দেন চেয়ারম্যান খলিলুর রহমান। তবে ব্যাংকটিতে টাকার ঘাটতি থাকায় দশ হাজার কোটি টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকার খাম দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক তৌহিদুল আলম খানকে ফোনে পাওয়া যায়নি। ভোটের আগের দিন ফরিদপুর সদরের চেয়ারম্যান প্রার্থী কারাগারে। দুই হাজার কোটি টাকা পাচারের মামলায় ফরিদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী শামসুল আলম চৌধুরীকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে আদালত। সোমবার ঢাকা মহানগর সিনিয়র দায়রা জজ আশামস জগলুল হোসেনের আদালত আদেশ দেন। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পিপি তাপস কুমার পাল বিষয়টি নিশ্চিত করেছেন। এ মামলায় ফরিদপুর পৌরসভার মেয়র অতিসভা বোস ও বারো নং ওয়ার্ড কাউন্সিলর গোলাম মোহাম্মদ নাসিরকে জামিন দিয়েছে আদালত। এদিন তারা আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালতে আদেশ দেন। আওয়ামিলিগ শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী দল নয়, মন্তব্য জামায়াতে ইসলামীর। আওয়ামিলিগ গণতন্ত্র এবং শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী দল নয় বলে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া শহর জামায়াতের আমির আবুল বাশার সহ ছয়জন নেতাকর্মীকে পুলিশ কর্তৃক গ্রেপ্তারের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, জামায়াত একটি নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ ইসলামী দল। জামায়াত দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে। প্রাকৃতিক দুর্যোগ সহ সকল বিপদাপদে দুর্দশাগ্রস্ত মানুষ জামায়াতকে পাশে পায়। এতে জামায়াতের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে।
গণসংযোগ পক্ষ পালনকালে বিপুল সংখ্যক হারে দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে জামায়াতকে সমর্থন করা এবং জামায়াতে যোগ দেওয়া তারই প্রমাণ বহন করে। এতে শাসক গোষ্ঠী ভীত হয়ে পড়েছে। তাই জামায়াতকে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে সরকার জামায়াতের নেতাকর্মীদের হামলা মামলা দিয়ে হয়রানি করছে। আওয়ামিলিগ গণসংযোগ কর্মসূচিতে বাধা প্রদান করে প্রমাণ করেছে যে তারা গণতন্ত্র এবং শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী দল নয়, কাজেই তাদের মুখে গণতন্ত্রের কথা শোভা পায় না। গোলাম পরোয়ার বলেন, জামায়াতের কেন্দ্র ঘোষিত গণসংযোগ কর্মসূচি উপলক্ষে জামায়াতের নেতাকর্মীরা ব্রাহ্মণবাড়িয়া শহরের শিমাইলকান্দি এলাকায় ছয় মে গণসংযোগ করছিল। এ সময় পুলিশ সম্পূর্ণ বিনা কারণেই তাদের গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আবুল বাশার সহ জামায়াতের গ্রেপ্তারকৃত সকল নেতাকর্মীকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য আমি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি।